আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট ফ্রিজ। এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে ঠান্ডা হয় না। তো এটা হচ্ছে ইলেকট্রনিক্স ফ্রিজ, নন ইনভার্টার। তো এটা সেন্সর সিস্টেম ফ্রিজ। তো এরকম ইলেকট্রনিক্স সিস্টেম ফ্রিজ হলে অনেকেই এটা দেখা যায় কাজ করতে একটু সমস্যা হয়ে যায়। তো এরকম ফ্রিজগুলো হলে আপনারা কিভাবে খুব সহজেই ইলেকট্রনিক্স ফ্রিজ বা সেন্সর সিস্টেম ফ্রিজ কিভাবে কাজ করবেন। তো সেন্সর সিস্টেম ফ্রিজগুলো কাজ করাটা খুবই ইজি, এতটা কঠিন কিছু না। বা ইনভার্টার হোক, inverter, non inverter, electronic system যেটাই হোক, তো এর জন্য কোনো অসুবিধা নেই। তো অনেকেই দেখা যায় যেটা আপনারা করে থাকেন, এরকম বরফ জমে গেলে ফ্রিজে ঠান্ডা হয় না, যেই দেখলেন যে চেম্বারে বরফ জমে যায়। তো এই সমস্যাগুলোই বেশিরভাগ নন ফ্রস্ট ফ্রিজগুলোতে হয়ে থাকে, ইনভার্টার বা অথবা নন ইনভার্টার ফ্রিজগুলোতে। তো এরকম বরফ জমে থাকলে এটা আপনাদের কিভাবে খুব সহজে আপনারা এটা প্রবলেমটা বের করে আপনারা কিভাবে কাজ করবেন। তো একটা জিনিস খেয়াল রাখবেন, কিছু অবশ্যই আপনাদের পার্টস চেক করার জন্য কিছু হলেও অন্তত আপনাদের ধারণা থাকতে হবে। তো এরকম বরফ হলে অনেকে যেটা করেন যে বরফগুলো পরিষ্কার করে দিয়ে চলে আসেন। তো এটা দেখা যায়, এটা করলে দেখা যায় কয়েকদিন গেলে, দুই থেকে তিন দিন গেলে আবার সেম এরকম বরফ হয়ে যায়। তো এইটা আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনাদের যেটা করতে হবে, যেটা এটার থার্মাল যেই ফিউজ আছে, এই ফিউজটা আগে আপনাদের চেক করতে হবে। তো এটা হচ্ছে একটা ফিউজ, ভিতরে দেখতেই পারছেন। তো এই ফিউজটা বেশিরভাগই নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে বা ইলেকট্রনিক্স ফ্রিজের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, এই ফিউজটাই কেটে যায়। তো এই ফিউজটা দেখতে অনেকটা, অনেকে ভুলবশত এটা একটা সেন্সরের মতন ভেবে থাকেন, তো এটা অনেকেই এটা ভুলটা করে থাকেন। তো এটা হচ্ছে ফিউজ। আর এই ফিউজটা আপনাদের চেক করার জন্য আপনারা যেটা করতে হবে, এটা আপনার যেই মিটার থেকে এম্পিয়ার মিটার বা অ্যাভোমিটার, ক্লিপন মিটার যেটাই বলেন, মিটারের আপনারা ওমসে দিলে দেওয়ার পর যেটা হবে, এটার কন্টিনিউটি দেখাবে সঠিক, যেটা জিরো জিরো আপনাদের যদি ভালো থাকে শো করবে এবং একটা শব্দ আসবে। যতক্ষণ আপনার মিটারে তার লাগানো থাকবে, যদি ভালো থাকে ততক্ষণ এই শব্দটা আসতে থাকবে, এই কন্টিনিউটিটা ঠিক দেখাবে। আর এটা এই ফিউজটা যেটা দেখছেন, তো এটা যেটা হয়েছে ফিউজটা কেটে আপনার এটা দেখা যায় দুইটি ভাগ হয়ে গেছে। তো এটা কোনো কন্টিনিউটি দেখাবে না, বা ওমসে দিলেও এটা কোনো কিছু শো করবে না, এটা দেখা যাচ্ছে জিরো জিরোই শো করবে। আর যদি ভালো থাকে তখন কন্টিনিউটি জিরো জিরো দেখাবে, কিন্তু এটার একটা বিপ শব্দ আসবে, যে শব্দটা আপনার যতক্ষণ তারের সাথে কানেকশন মিটারের সাথে তারে লাগানো থাকবে ততক্ষণ পর্যন্ত এই শব্দটা হতে থাকবে।
আর একটা জিনিস যেটা ফ্রিজের সহজে বোঝারই, যে ট্রেটা দেখছেন এটা যদি দেখা যায় অনেক সময় যদি গ্যাসে এরকম যদি প্রবলেম যদি গ্যাসে না থেকে থাকে, তো এরকম যদি বরফ জমে থাকে তখন দেখবেন ট্রেটা পুরাই শুকনা থাকবে, তখন ট্রেতে কোনো প্রকার পানি থাকবে না, যেটা নাকি ফ্রিজের যদি অটো না হয়ে থাকে। আর যদি অটো হয়ে থাকে বা গ্যাস কম থেকে থাকে সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ট্রেতে কিন্তু আপনার পানিটা কম বেশ থাকবেই। তারপরে যেটা আছে এখানে যে হিটার, এটা হিটারটাও আপনাদের মাপা সঠিকভাবে জানতে হবে। তারপরে এখানে যেটা আছে সেন্সরটা, এই সেন্সরটাই অনেকে প্রবলেম হয়ে যায় যে সেন্সরটা কত মানে লাগাবো বা কীভাবে আমি এটা চেক করব। তো এই সেন্সরগুলো চেক করার আপনার খুব সহজে দুইটা উপায় আছে, যেটা নাকি আপনারা খুব সহজে এই সেন্সরটা চেক করতে পারবেন। এই ইলেকট্রনিক্স ফ্রিজ বা সেন্সর সিস্টেম ফ্রিজগুলোর ভিতরে এটাই এই এই ছোট্ট একটা জিনিসের জন্যই অনেকে কাজ করতে সমস্যা হয়ে যায়। তো এই সেন্সরগুলো কীভাবে আপনারা খুব সহজে চেক করবেন, তো এটা আমি ফিউজটাকে চেঞ্জ করে দিব, যেহেতু এই ফিউজটা খারাপ, এটা যে প্রবলেমটা পেয়েছি এটা ফিউজটা কাটা ছিল। তো এখন আমি এটা আপনাদের দেখাবো কিভাবে এটার হিটার এবং সেন্সর মাপবেন। এটা হচ্ছে হিটারের আপনার দেওয়া হয়ে মাপটা করা হচ্ছে, তো তিনশো সাতাইশ, এটা ওমসে দিয়ে আপনারা এই পয়েন্টটা দেখাবে, ওমসে দিয়ে চেক করতে হবে জিরো পয়েন্ট তিনশো সাতাইশ। বেশিরভাগই দেখবেন যে এই গ্লাস হিটারগুলো এই মাপটা দেখিয়ে থাকে। তো এইভাবে করে হিটারটা আপনারা চেক করতে পারেন। তারপরে এখানে যে সেন্সরটা এখন আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে সেন্সরটাও চেক করবেন। তো এটা আমি এটাও আপনারা ওমসে দিয়ে চেক করতে পারেন। যেহেতু এটা ডিজিটাল মিটার, এটা আমার কোনোটা ওমস রেজিস্ট্যান্স কোনোটাই সেটিং করতে হয় না, অটোমেটিকলি এটা কন্টিনিউটি প্লাস ওমসে সেটিং হয়ে যায়। এটা অটো যেহেতু মিটারটা দেখা যায় ভোল্টেজ, ওমস, রেজিস্ট্যান্স এগুলো যেটাই আমি মাপতে চাই না কেন এই মিটারটা দিয়ে অটোমেটিক সে চলে যায়। এটা ওইটা চেঞ্জ করতে হয় না। শুধুমাত্র আপনার এটা এম্পিয়ার যদি আমি মাপতে চাই সেই ক্ষেত্রে এটার যে তারগুলো আছে এই তারগুলো খুলে দিতে হয়। তো এখানে যে পয়েন্টটা দেখাচ্ছে এটা হচ্ছে সেন্সরের পয়েন্ট। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু সেন্সরটা ঠান্ডা আছে, তো এখানে ফোর পয়েন্ট সিক্স মানে এটা এই যে ইয়াটা দেখাচ্ছে ফোর পয়েন্ট সিক্স, এই পয়েন্টটা আপনারা খেয়াল রাখবেন। এটা অনেক সময় এটা এখন ঠান্ডা আছে বিধায় এরকম পয়েন্টটা দেখাচ্ছে, এটা থ্রি পয়েন্ট ফাইভ এটার মানটা হবে। আর বেশিরভাগই ফ্রিজের সেন্সরের ক্ষেত্রে এই মাপটাই হয়ে থাকে থ্রি পয়েন্ট ফাইভ অথবা ফোর পয়েন্ট ফাইভ। আর যদি দেখা যায় ছোটো ফ্রিজগুলো হয়ে থাকে সেক্ষেত্রে যেটা দেখায় ওয়ান পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট ওয়ান এরকমটা হয়ে থাকে। তো এটা দেখাচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটা যদি স্বাভাবিক বাইরে রাখা হয় সেন্সরটা তখন এটা দেখা যাবে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স এরকম দেখাবে। আর এটা হচ্ছে এই একটা উপায় মিটার দিয়ে আপনার চেক করার জন্য। আর এটা অনেক সময় দেখা যাবে যদি খারাপ হয়ে থাকে কোনো পয়েন্ট দেখাবে না, দেখা যায় কোনো কিছু শো করবে না, বা এটা দেখা যাচ্ছে এরকম হবে যে আপনি মিটার যখন ওমসে দিবেন তো এটা দেখা যায় এটা এই সেন্সরটার কোনো মান দেখাবে না, এরকম হয়ে থাকে। অথবা দেখা যাবে কন্টিনিউটি দেখাবে, ডাইরেক্ট দেখাবে, হ্যাঁ, যেটা নাকি ফিউজ যেভাবে বা তার যেভাবে মাপলে যে এটা শো করে সেটা হয়ে থাকে, হ্যাঁ, কন্টিনিউটিটা দেখায়। আরেকটা যেটা উপায় বললাম সেটা হচ্ছে আপনার যদি এই সেন্সরটা আপনারা চেক করতে চান, এই সেন্সর নিয়েই প্রবলেমগুলো হয়ে থাকে, বিশেষ করে ইনভার্টার ফ্রিজ এবং নন ফ্রস্ট ফ্রিজগুলো যেটা ইলেকট্রনিক সিস্টেমের। তো এটা যেটা আপনারা কিভাবে এটা চেক করবেন, তো এইগুলো সব কিছু ফ্রিজের সব আপনারা সেটিং করবেন। সেটিং করে যেটা আপনাদের করতে হবে, দেখা যাচ্ছে এটা সব সেটিং করে ফ্রিজের যে দুইটা দরজা আছে এটা আপনারা খোলা রাখতে হবে। খোলা রেখে যেটা করতে হবে, ফ্রিজটা অফ থাকবে, ফ্রিজের দরজা দুইটা আপনাদের খোলা রাখতে হবে এবং এটার যে এম্পিয়ার অপশনে মিটারটা সেট করতে হবে। সেট করে যেটা করতে হবে, এম্পিয়ারে এটা সেটিং করে আপনার ওইখানে যেটা হিটার অথবা থার্মাল যে ফিউজ দেখছেন, এই ফিউজের এখানে মিটারটা লাগাতে হবে। তো এখানে যদি ফিউজের এখানে লাগান তখন ফ্রিজে যদি দরজা খোলা অবস্থায় সুইচটা দেন তখন দেখবেন অটোমেটিকলি এটা হিটারে আপনার লাইনটা পড়ে যাবে। তো হিটারে যখন পড়বে তখন আপনারা যেটা করতে পারেন, হিটারে যখন পড়বে এটা অপেক্ষা করবেন। হ্যাঁ, এটা দেখা যায় হিটারের যে এম্পিয়ারটা নিবে নিবে দেখা যাচ্ছে জিরো পয়েন্ট সিক্স অথবা সেভেন। তখন আপনারা এটা কিছুক্ষণ অপেক্ষা করবেন, যেরকম বিশ মিনিট অথবা আধা ঘন্টা অপেক্ষা করবেন। যদি দেখেন যে হিটারটা এম্পিয়ারটা এরকম বিশ মিনিট আধা ঘন্টা পর্যন্ত জিরো পয়েন্ট সিক্স শো করছে, আধা ঘন্টা অথবা চল্লিশ মিনিট যদি শো করে থাকে তখন আপনি বুঝতে পারবেন যে এটার সেন্সরটা ভালো আছে। আর যদি দেখা যায় যে কিছুক্ষণের ভিতরে ছেড়ে দেয়, তখন বুঝতে পারবেন যে এটা সেন্সরটা খারাপ আছে। তো এরকম হয়ে থাকে। আর যদি দেখা যাচ্ছে আপনার যেরকম ফ্রিজে ঠান্ডা নেই, সেই ক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ থাকবে না, সাথে সাথেই আপনার হিটার থেকে কম্প্রেসারে লাইন দিয়ে দিবে। তো সেক্ষেত্রেও এটা ভালো বোঝা যাবে। আর যদি দেখেন যে ফ্রিজের দরজা খোলা অবস্থায় আপনি যখন অন করবেন সাথে সাথেই যদি কম্প্রেসারে লাইন দিয়ে দেয়, সেক্ষেত্রে বোঝা যাবে যে আপনার সেন্সরটা খারাপ। অনেক সময় যেটা হয় সেন্সর বাদে যেটা হয়, আবার অনেক সময় দেখা যায় যেটা এই সার্কিট থেকেও এই প্রবলেমটা হয়ে থাকে, কিন্তু এটা খুবই কম দেখা যাচ্ছে, একশোর ভিতরে একটা হয়ে থাকে সার্কিটগুলোতে প্রবলেম। আর বেশিরভাগই যেটা পাওয়া যায় থার্মাল ফিউজ কাটা অথবা সেন্সরের প্রবলেম। তো এইভাবে করে আপনারা সেন্সরগুলো খুব সহজেই চেক করতে পারবেন। আসসালামু আলাইকুম।